গায়ে গায়ে বোনা ইট কাঠের ভবন, ছোট বড় রাস্তা, পাখির চোখে দেখতে এই তো রাজধানী ঢাকা। এই শহরের সমস্যা বলে শেষ করার নয়। তবে যে সমস্যা সকাল বিকাল এমনকি শুক্র শনি নিত্যদিনই ভোগায় এই শহরের বাসিন্দাদের, তা যানজট। যে যন্ত্রণা রোজ হাড়ে স্পর্শ করে নগরবাসীর।
স্টাডি একটু বলে গেলেন,
রাজধানীবাসীর এই কষ্টের তথ্যভিত্তিক রূপ তুলে ধরার জন্যই BRAC Institute of Governance and Development BIGDর এই আয়োজন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ এলাকার 774 জনের ওপর চালানো ওই গবেষণায় উঠে আসে আর্থিক ক্ষতির কথা, যার পরিমাণ মাসে 227 কোটি টাকা। শুধু তাই নয়, এর সামাজিক ও পরিবেশগত যে ক্ষতি তার হিসাবকে উদ্বেগজনক বলছে সংস্থাটি।
একজন মানুষের যেই সময় ব্যয় হয় তাকে যদি আমরা আর্থিক মূল্যে কোয়ান্টিফাই করার চেষ্টা করি, সেটি দাঁড়ায় প্রায় ডলারে 28 মিলিয়ন US dollar অথবা 2271 কোটি টাকা পার মান্থ, ইয়ারলি হিসাবে যেটা 27,000 কোটি টাকার উপরে। এই
নানা সংস্থার সমন্বয়হীনতার বিষয়টি উঠে আসে ওই গবেষণায়।
তার মানে finally we want to conclude our study by saying that Dhaka severe traffic congestions can be reduced significantly at low cost by improving governance and strengthening institutions responsible for traffic management and enforcement.
এসব সমস্যা সমাধানে শুধু যানবাহন নয়, ট্রাফিক ব্যবস্থাপনায় পথচারীদের প্রাধান্য দেওয়ার তাগিদ দিলেন বিশ্লেষকরা। কেননা শতকরা 37 ভাগ মানুষই কর্মস্থলে যান পায়ে হেঁটে।
গভর্নেন্স ইস্যুটা এটা খুব জরুরি। মুশকিল হলো কি দেখেন, এই যে রাজউক যারা শহর ব্যবস্থা করে তাদের নিজস্ব প্ল্যানারও নাই।
ফুটপাতগুলি বাড়ানো করা যেতে পারে, ট্রাফিক কনজেশন তো আছে, হয়তো আরেকটু বাড়বে, কিন্তু এরা পথচারীদের সমান গুরুত্ব দিয়ে ট্রাফিকের এই যে ফুটপাতগুলোর এটার মানে আয়তন বা সাইজ এটা নির্ধারণ করা উচিত।
2004 সালে ঢাকার এই সড়কগুলো দিয়ে যে সকল যানবাহন চলাচল করত তা প্রতি ঘন্টায় কমপক্ষে 21 কিলোমিটার যেতে পারত। 2015 সালে এসে তা কমে ঠেকেছে মাত্র 7 কিলোমিটারে। কিন্তু মাঝের এক বছরে যানজট নিরসনের জন্য একাধিক বড় বড় উড়াল সড়ক উঠেছে, কিন্তু যানজট কমেনি। তাই সংশ্লিষ্টরা বলছেন, এই শহরের ব্যবস্থাপনা নিরবিচ্ছিন্ন করার জন্য যে সকল সংস্থা রয়েছে তাদের সুষ্ঠু সমন্বয় হচ্ছে এখন সবচেয়ে বেশি জরুরি এই শহরের মানুষের কষ্ট।